আর আমার তো মনে হয় বাংলাদেশে এখন মুনাফিকদের সংখ্যা বেশি। কেন বেশি? 90 থেকে 96 ভাগ মুসলমান দেশে বসবাস করি। আপনি হিসাব করে দেখেন এখনো 50% মুসলমান চায় না বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক। ওরা চায় না, সাপোর্টও করে না। কথা বলেন ঠিক কি না? আমি এটা জানি, এই জন্য হয় না। কারণ ওরা মনে করে না জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ যে বলছে ওটা সেই কিতাব, কোনো সন্দেহ নাই। ওদের বিশ্বাসই হয় না এই কিতাব ওখানে গেলে শান্তি আসবে। যদি বিশ্বাসই আপনার না থাকে মুসলমান হওয়া যাবে? কথা বলেন, আমার যদি বিশ্বাসই না থাকে মুসলমান হওয়া সম্ভব না। সম্মানিত হাজিরিন, আলোচনার শেষ সময়ে চলে এসেছি। বোঝানোর বিষয় ছিল এই, আমরা যাই করি না কেন, ফাজায়েলে আমল নাম শুনেছেন আপনারা? কিতাবের নাম আছে না? তাবলিগ জামাতের ভাইয়েরা এটা করে, আলহামদুলিল্লাহ, তারা ইসলামের অনেক খেদমত করে যাচ্ছে। ফাজায়েলে আমল দিয়ে মানুষের বাড়িতে গিয়ে হাত পা ধরে আপনি হয়তো দুই এক তো নামাজ তাকে আদায় করাতে পারবেন এবং এর সওয়াব হয়তো আপনি আমি পাবো, কোনো সমস্যা নাই। কিন্তু হাত পা ধরে কখনো নামাজ কায়েম করা সম্ভব না। সম্ভব? এখন সব থেকে একটা বড় সুযোগ এসেছে বাংলাদেশে কোরআন দিয়ে শাসন করার। কিন্তু রাম আর বামরা যেদিক দিয়ে আমাদেরকে চেপে ধরেছে, আমার তো মনে হয় বাংলাদেশে যদি এখন কোরআনের আইন বাস্তবায়ন হয়ও, ওই ফিলিস্তিনের মতো দাদাদের দেশেরাও আমাকে মার শুরু করে দিবে। তাতে তামাম বিশ্ব হা করে তাকিয়ে তাকিয়ে দেখবে, কোনো প্রতিবাদ করবে না। মনে করেন আপনারা এটা আমি জানি। ফিলিস্তিনে মার খাচ্ছে মুসলমান, তামাম বিশ্বের মুসলমানরা প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। যদি অনুরূপভাবে দাদারা আমাদেরকে মারে, এই ভারতবাসীরা আমাকে মারে, আপনি কি মনে করেন আপনাকে পাকিস্তান সাপোর্ট করবে, আপনাকে ইরান সাপোর্ট করবে, ইরান সাপোর্ট করবে? মনে করবেন না। ওরাও যদি আমাদেরকে মায়ের শুরু করে দেয়, আমাদেরকে কোনো দেশ সাপোর্ট করবে না, আমাদেরকে মায়ের খাওয়া লাগবে, উপায় নাই। কারণ মুসলমানরা আমরা এখনো এক হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আর বাংলাদেশের তুলনায় ভারত অনেক বড়, 28 থেকে প্রায় 29-30 গুণ বড়। সম্মানিত হাজিরিন, এই জামানায় এসে ইমানকে নিয়ে, ইমানকে টিকে রাখা, ইমান নিয়ে কবরে যাওয়া অনেক কঠিন ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ইমান মজবুত করুক এবং ইমানের হালে মৃত্যু দান করুক, সকলে বলে আমিন। মরণের সময় আল্লাহ পাক যেন আমাদের ইমানের হালে মৃত্যু দান করে এবং কালিমাটা নাসিব করে দেয়, সকলে বলে আমিন।